Hello friends, welcome back to my channel. আমি আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে আসলাম আবারও তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করবো বলে। তো দেখো, এটা ছিল হচ্ছে কি কিছুটা গাজর নিয়ে নিয়েছিলাম, গাজর কুচানো, টমেটো কুচানো নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা কুচানো, আর হয়েছে ধনে পাতা কুচানো, আর ছিল পেঁয়াজ কুচানো।
টমেটো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম,
তো সবকটাকে ভালো করে মানে আমরা গ্রেট করে কুচিয়ে নিয়েছিলাম একদম ছোটো ছোটো করে।
ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম,
তারপরে আমরা দিয়ে দিয়েছিলাম একটুখানি চালের গুঁড়ো, যেটা হচ্ছে কি আতপ চালের গুঁড়ো ছিল। তো আতপ চালের গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন আর একটু লেবু দিয়ে দিয়েছিলাম।
স্বাদ মতো নুন। হ্যাঁ, দাও।
এই হচ্ছে চালের গুঁড়ো। তো আমি ওই পাঁচ ছ চামচ মতো দিয়েছিলাম। তো তোমরা তোমাদের আন্দাজ মতো তোমরা করবে, যে মানে যে কজনের সেই কজন আন্দাজে তোমরা আর কি করে নেবে। তো দেখো, আর এই ছিল লেবু দিয়েছিলাম। তারপরে সবকটাকে ভালো করে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে মিশ্রণটাকে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম। তারপরে দেখো, গোলার পরে আমি দেখাচ্ছি ব্যাটারটা কতটা তোমরা থিকনেসটা রাখবে। তো অল্প অল্প করে জল দিয়ে গুলবে, নাহলে কিন্তু পাতলা হয়ে গেলে প্রবলেম আছে। তো ভালো করে এরমভাবে ব্যাটারটা গুলে নিয়েছিলাম। দেখো থিকনেসটা বুঝতে পারছো, খুব একটা পাতলাও না আর খুব গাঢ়ও না।
হুম, ব্যাস।
তারপরে হচ্ছে গিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা আমি ভালো করে একটুখানি অয়েল দিয়ে একটুখানি জাস্ট কাপড় দিয়ে অয়েলটা দিয়ে একটু মুছে নিয়েছিলাম। তারপরে একে একে তাওয়ার মধ্যে এগুলোকে আমি অল্প অল্প করে হাতায় করে অল্প অল্প করে দিয়ে নিয়েছিলাম। এই যে তারপরে হাতায় করে অল্প অল্প করে দিয়ে নিয়েছিলাম তাওয়াতে। তো একটা পিঠ ভালো করে আগে হতে দেবে, এটাকে ঢেকে সবকটার মধ্যে দিয়ে বাটিগুলোতে দিয়ে তারপরে তাওয়াটাকে ঢেকে দিয়ে রাখতে হবে। আবার এই একটা পিঠ যখন ভালো করে হয়ে যাবে তারপরে আর একটা পিঠ তখন করবে। তো দেখো, এই যে সবকটাকে একে একে সবকটা খাপের মধ্যে আমি দিয়ে নিচ্ছি ব্যাটারটা একে একে করে। তো একবার তোমরা করে দেখবে এটা বন্ধুরা, খুবই ভালো খেতে লাগে। আর যেহেতু চালের গুঁড়ো, তো কোনো আমাদের শরীরে এটা কোনো কিছু খারাপ হয় না, খুবই একটা হেলদি খাবার। তো তোমরা চাইলে এটাও করে খেতে পারো। আমার কথা শুনে একবার তোমরা করে দেখবে, ঝটজলদি তাড়াতাড়ি হয়ে যায়।
দেখে যে একটু
সবথেকে বড় কথা হচ্ছে কোনো অয়েলও লাগে না, একদম সামান্য মিনিমাম অয়েল জাস্ট তেল ব্রাশ করে নিতে লাগে, তাহলেই হয়ে যায়।
ওই যে ওইটা।
তো আমাদের হেলথের জন্য খুব একটা হানিকারক না, খুবই ভালো। তো চলো এই যে ঢেকে নিলাম। তারপরে একটা পিঠ হয়ে গেছে, কিছুক্ষণ পাঁচ দশ মিনিট ওয়েট পাঁচ মিনিট ওয়েট করার পর আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রেখেছিলাম যাতে ভালো করে এটা সিদ্ধটা হয়ে যায় সেজন্য।
বাহ, তো চালের গুঁড়ি না সুন্দর হয়েছে,
এরপরে দেখো আমি সুন্দর কতটা সুন্দরভাবে দেখো এগুলো উল্টে যাচ্ছে, মানে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এরপরে আমরা এই পিঠটা সব কটাকে এরকম উল্টে নিচ্ছি এক এক করে।
তাই না মা? হুম, চালের গুঁড়ি না সুন্দর হয়ে গেছে।
আমি একটা ছুরির আর কি নাইফের একটা দিয়ে আর কি উল্টাচ্ছিলাম।
ওটসটা তো কোনো বাইন্ডিং থাকে না, ওই জন্য
তোমরা তোমাদের মতো যা যেটা সুবিধা হবে তোমরা সেটা দিয়ে করে নেবে। তো তারপরে এই পিঠটাও আমি এরকম আগের বারের মতো আবার সেমভাবে একটু ঢেকে রাখবো। এই পিঠটা একটুখানি কিছুক্ষণ হতে দেবো, তারপরে ব্যাস গরম গরম সার্ভ করে নেবে। তো ঝটজলদি একটা ব্রেকফাস্ট খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ টাইমও লাগে না বন্ধুরা। তোমাদের কাছে যা যা সবজি থাকবে তোমরা সেগুলোই দিতে পারো। তো দেখো এই বেশ হয়েও গেছে এই পিঠটা। এবার আমি সব একে একে সব কটা নামিয়ে নিচ্ছি। তো কতটা সফট হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই যে দেখো কতটা সুন্দর লাগছে, রেডি হয়ে গেল।
হুম, অফ করে ওই দিকটা দাও,
আমার কাছে সেদিনকার টাইম ছিল না, আমি যেন চাটনি বানাতে পারিনি গাইস।
একটু নাও।
তো আমি হচ্ছে কি সস দিয়ে আমি দিয়েছিলাম, ওদের সবাইকে সার্ভ করেছিলাম। তো তোমরা চাইলে তোমরা এর সঙ্গে একটু ধনে পাতা চাটনি দিয়ে খেতে পারো, ভীষণ ভালো লাগে, খেয়ে দেখবে, খুবই ভালো একটা হেলদি ব্রেকফাস্ট। এই যে দেখো দেখাচ্ছি, দেখো কতটা সফট, খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একবার এই রেসিপিটা আমার কথা শুনে তোমরা করে দেখো, আর তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও যদি তোমরা ট্রাই করো রেসিপিটা, খুবই ভালো লাগবে, খেয়ে দেখো, অবশ্যই আমার সাথে শেয়ার করো।
সকালবেলা গায়ে কথা সকালবেলা আমার সাইকেল কি আনন্দ।
টাটা, চলো অন্যদিন দেখা হবে নতুন আর একটা রেসিপির সাথে।